কলেজের ছাত্রছাত্রীদের মধ্য থেকেই কোনো একজনকে করতে হবে সরস্বতী পুজো, এমনই রীতি রয়েছে জলপাইগুড়ির আনন্দচন্দ্র শিক্ষক শিক্ষণ কলেজে। সেই রীতি অনুযায়ী পুরোহিত হিসেবে সোমবার সরস্বতী পুজো করলেন কলেজের প্রথম সেমিস্টারের ছাত্রী অদিতি বক্সী। বরাবরই বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে পুজোর আয়োজন করা হয় জলপাইগুড়ির আনন্দচন্দ্র শিক্ষক শিক্ষণ কলেজে। সোমবার সকালে পুজো অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলেজের সমস্ত ছাত্রছাত্রী ও অধ্যাপকরা। কলেজের ছাত্রী অদিতি বক্সী বলেন, আমাদের কলেজের রীতি রয়েছে ছাত্রছাত্রীদের মধ্য থেকেই কোনো একজনকে সরস্বতী পুজো করতে হবে। এজন্য ছাত্রছাত্রী ও অধ্যাপকরা আমাকে এবার পুজো করতে বলেন। আমিও ব্রাহ্মণ পরিবারের মেয়ে। আমার বাবা পুলক বক্সী জলপাইগুড়ি শহরের একজন সুপরিচিত পুরোহিত। ছোট থেকে বাবার কাছেই শিখেছি কিভাবে নিয়ম নীতি মেনে পুজো করতে হয়। আজ সমস্ত নিয়ম মেনে কলেজের পুজো করা হলো। এদিন সকালে পুজোর পর বিকেল ছটা পর্যন্ত বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
যদি বিস্তারিত বলেন, আপনার নামটা বলুন।
আমি অদিতি বক্সী, আমি এই আনন্দচন্দ্র শিক্ষক শিক্ষা মহাবিদ্যালয়েরই ছাত্রী। তো এখানকার রীতি রয়েছে, এখানকার যে ছাত্রছাত্রীরা রয়েছে প্রতি বছর তারাই পুজো করে। তো এবছর আমি এই প্রথম সেমিস্টারেরই ছাত্রী। তো ম্যাডামরা বললেন, আমার বন্ধুরাও বললেন যে এবারের পুজোটা করতে। আর তাছাড়া আমি মানে আমার বাবাও পুরোহিত, জলপাইগুড়ির এক সুপরিচিত পুরোহিত পুলক বক্সী, ওনারই মেয়ে আমি। তো ওনার কাছ থেকেই আমি শিখলাম এই পুজোটা করা। তো আজকে আমি এখানে পুজো করলাম।
পুজো কি আগে থেকে এই সমস্ত মন্ত্র কমপ্লিট করেছিল? মন্ত্র জানা
একদম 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 একদম, ওই যে বললাম ব্রাহ্মণ বাড়ির মেয়ে তো কিছু তো জানাই রয়েছে, তো সেই হিসাবেই আমি এখানে পুজোটা করলাম।
কি বলবেন, কি বার্তা দেবেন? মানে মহিলারাও পুজো করছেন পুরুষের পাশাপাশি, পুজোটা তো সকলের জন্য সমান, সবাই করতে পারবে না, কি বার্তা দেবেন?
হ্যাঁ একদমই, মহিলারা একদমই একদমই। কলকাতার ওই সাইডে তো মহিলারা পুজো করেই আসছে, আমরা দেখছি। আমরা কালকে জলপাইগুড়িতেও দেখলাম আমাদের ফণীন্দ্রদেব বিদ্যালয়ে একজন মহিলা পুরোহিত পুজো করেছেন। এরপর আমাদের এই কলেজে আনন্দচন্দ্র শিক্ষণ মহাবিদ্যালয়ে আমরা পুজো করলাম। এরপর এইভাবেই আস্তে আস্তে আমরা বাড়াতে পারি, মানে পুরুষ আর মহিলারা তো সমানই। এইভাবে যদি হাতে হাত মিলিয়ে আমরা যদি এগোতে পারি তাহলে তো ভালোই হয়।
কেমন লাগছে আজকে এই যে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা সকলে আছেন, কর্মচারীদের মধ্যে আপনি পুজো করলেন, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, এখানে পুজো করতে পেরে আমি ধন্য, খুবই ভালো লাগছে।
কি নাম আপনার?
অদিতি বক্সী।
অভিনব উদ্যোগ, কি বিষয়, কি বৃত্তান্ত যদি বিস্তারিত বলেন।
প্রত্যেকবার আমাদের আনন্দচন্দ্র শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়ের স্টুডেন্টরাই পুজো করে। তো এবার অদিতির উপরে দায়িত্ব পড়েছে যে ও যেন পুজোটা ঠিকঠাক মতো সুষ্ঠুভাবে পালন করে দেয়। ও খুব যথেষ্ট মানে সুন্দরভাবে পুজোটাকে সুসম্পন্ন করেছে। আমরা সবাই খুব ওর পুজো দেখে আপ্লুত। আর আমাদের সমস্ত শিক্ষা শিক্ষার্থীবৃন্দরা এই পুজোয় অংশগ্রহণ করে। আমরা তার জন্য সবাই একসাথে বসে।
বাইরে থেকে পুরোহিত আনেন না কেন?
না, আমাদের এটাই রীতি যে আমাদের স্টুডেন্টরাই পুজো করবে। এটা বহু বছর ধরে হয়ে এসছে। আর আমাদের কলেজের এটাই রীতি, আমাদের স্টুডেন্টরাই পুজো করে, শিক্ষার্থীরাই পুজো করে, ওদেরই পুজো, ওরাই যেভাবে পুজো দেয় মা সেভাবেই পুজো গ্রহণ করেন।
কেমন লাগছে
খুবই ভালো লাগছে, প্রত্যেকবার এই পুজোয় অংশগ্রহণ আমি করি, ওদের সাথে আমি থাকি সঙ্গে, সুতরাং আমার খুবই ভালো লাগছে ওদের সাথে পুজোয় অংশগ্রহণ করে।
দুদিন ব্যাপী পুজো, আজকে তো প্রায় শেষ লগ্ন।
হ্যাঁ, আমরা শেষেরটাই ধরেছি, কেননা আমরা শেষেরটাকেই গ্রহণ করেছি, কেননা এই দিন ওরা অন্যদিন বাড়িতে পুজো করে এখানে পুজোর সময়টা বেশি দিতে পারবে, সেই কারণেই আমরা এই দিনটাকে বেছে নিয়েছি।
আপনার নাম আছে?
আমার নাম অনিন্দিতা দেব,
পরিচয়?
আমি এই কলেজের অধ্যাপিকা, আমার বিষয় হিস্ট্রি।